হ্যালো বন্ধুরা, চলে এলুম সিঙ্গুর মেলায় আজকে। আজকে আমাদের সকলে সুপরিচিত আসছেন কেশব দে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন এখন মেলার বর্তমান কন্ডিশন, ঠিক আছে? ছোট ছোট পাপিস ঘুরে বেড়াচ্ছে, কি সুন্দর দেখছি। হ্যালো। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে মেলার কন্ডিশনস, আর এখানে চলছে প্রিপারেশনস। তো এই দেখুন আপনারা, আজকে কেশব দে আসছে, ঠিক আছে? শ্যামা সঙ্গীত এত বিউটিফুল গান, উনি অসাধারণ সুন্দর গলা, তার সঙ্গে সঙ্গে কিছু কিছু রিপ্রাইজ ভার্জনস গানগুলো গান এত সুন্দর না, বিউটিফুল। এই দেখতেই পাচ্ছেন এইসব চলছে ব্যাক এন্ডে, ড্রামস সমস্ত প্রিপারেশনস রেডি চলছে। এই দেখুন এখন সব প্রিপারেশন চলছে। চলে এলাম একদম সামনে, অতিথি মঞ্চের সামনে। এই দেখতেই পাচ্ছেন ড্রামস, বাহ অসাধারণ, সব প্রিপারেশনস চলছে। তো আপনারা কারা কারা আসছেন আজকে 12ই জানুয়ারি বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দের জন্মদিন, কারা কারা আসছেন আজকে বলবেন অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানিয়ে। আর আজকে আসছেন খুব সুন্দর, আমার খুব পার্সোনাল ফেভারিট। খালি আজকে ডেটা এতটাই উল্টোপাল্টা ডে হয়ে গেছে, মানে এটা যদি একটু উইকেন্ড হতো না, আমি definitely I would have tried actually, আমি আসতাম, মানে আমি ট্রাই করতাম, কিন্তু উইকডেজ হয়ে গেছে, কাজকর্মের দিন, কিছু করার নেই বন্ধুরা, ওই জন্য আজকে আসা তো সম্ভব হচ্ছে না অতটা। তাও দেখুন সব চলছে, এই দেখুন সব প্র্যাকটিস করছে, নাইস। আর এই হচ্ছে আমাদের সিঙ্গুর মেলা স্টেজ, এই দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু চলছে। তো আপনারা কারা কারা আসছেন আজকে মেলায় এটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, জানাতে ভুলবেন না। আর এতদিন পর্যন্ত চলছে, কারা মিস আউট করে গেছেন, আর মাত্র কদিন আছে মেলা, 13ই জানুয়ারি শেষ, ঠিক আছে? আজকে 12, আজকের দিন আর কালকের দিন, এই দুটো দিন আছে। তো যারা এখনও পর্যন্ত মেলায় আসেননি চটপট চলে আসুন মেলায়, দিয়ে রেডি হয়ে যান। <laughs> আজকে তো ডেফিনেটলি আসতে পারেন, আজকে খুব মানে একদম আমার খুব নিজস্ব পার্সোনাল ফেভারিট একটা শিল্পী আসছেন। এ দেখতেই পাচ্ছেন সব রেডি চলছে সেট আপ। তো চলুন বন্ধুরা, এই ছিল আমাদের আজকে সিঙ্গুর মেলার 12ই জানুয়ারির আপডেটস। এ দেখতেই পাচ্ছেন সব জিনিসপত্র সব ওপেন হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মানে যে তামজাম হয়েছে তামজাম খুলে ফেলা হচ্ছে, <laughs> কারণ টাইম এসে যাচ্ছে। অলরেডি 1:30 2টো বেজে গেছে। এবার আস্তে আস্তে সেট আপ রেডি করে ফেলতে হবে ওনাদের। আর মেন গেট যেটা আছে, মেন গেট কিন্তু জাস্ট বন্ধ করে রাখা আছে, ঠিক আছে? আমরা একটু সাইড ফাইড দিয়ে গেলাম আর কি, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে সিঙ্গুর মেলা কন্ডিশনস। আর মেলা বন্ধুরা কারা কারা আপনারা এখন